2025 সালে 15 এপ্রিল থেকে 15ই মে আমরা যদি শনি পরেই কিন্তু বৃহস্পতি, এই শনি এবং বৃহস্পতির কারণে এবং বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনার দেখা যায় এই তিনটি রাশি এই 2025 15ই এপ্রিলের পর বাংলা নতুন বছরে 1432 সাল তারা কিন্তু একটা সুন্দর অধ্যায়ের মধ্য দিয়ে ধাবিত হতে হবে। তাদের অর্থনৈতিক সমস্যা দূর হবে, অর্থনৈতিক দিকে তারা চাঙ্গা থাকবে, কর্মস্থলে বাধাবিঘ্ন দূর করতে পারবে, সমস্যার সমাধান করে নতুন অধ্যায়ের দিকে ধাবিত হবে। তবে নিকট মিত্র শত্রু দ্বারা আপনাকে কিছুটা ক্ষতিগ্রস্ত এবং টেনশনে দুশ্চিন্তার মধ্যে পড়তে পারে। এই তিন রাশি জাতক ও জাতিকাগণ সুবর্ণ সুযোগ তাদের জীবনে আসবে এবং যার কারণে তারা অনেক বড় বড় ধরনের কাজ তারা সম্পন্ন করতে পারবে। কারণ আমরা জানি শনিদেবের একটা পূর্ণ আশীর্বাদ, দেবগুরু বৃহস্পতির একটা আশীর্বাদ তারা পেতে চলছে। এবং যেমন আপনার বৃষ রাশি জাতক জাতিকাগণ বৃহস্পতি গ্রহের আপনার একটা অবস্থান থাকার কারণে এবং শুক্র অধীনে থাকার কারণে বড় ঠাকুরের প্রিয় রাশি হওয়ার কারণে আপনার বিশেষ করে বৃষরাশি জাতক ও জাতিকাগণ বড় ধরনের একটা পরিকল্পনা বাস্তবায়ন করতে যাচ্ছে এবং অপ্রত্যাশিতভাবে আর্থিক লাভবানের দিকে ধাবিত হবে এবং তাদের অর্থ এবং জ্ঞান বুদ্ধি এবং পড়াশোনার জায়গায়ও তারা অত্যন্ত ভালো পরীক্ষাপাতি দেওয়ার কারণে পরবর্তী তারা ভালো জায়গায় তারা ভর্তি হওয়া থেকে শুরু করে এবং তারা ভোগ বিলাসের মধ্যে দিয়েই বৃষরাশি জাতক ও জাতিকাগণ কাটাবে। 2025 সালে 15 এপ্রিল থেকে 15ই মে আর্থিক সমৃদ্ধশালী হবে এবং কর্মক্ষেত্রে তারা নতুন কর্মের পথ খুঁজে পাবে, নতুন চাকরি বাকরি খুঁজে পাবে এবং অবিবাহিত বিয়ে শাদী হওয়ার তাদের একটা চরম যোগও তাদের চলছে, মনের মতো পাত্রপাত্রী তারা পেয়ে যাবে এবং সন্তানদের অগ্রগতি, আপনার সামাজিক সম্মান বৃদ্ধি এবং আর্থিকভাবে উন্নতি এবং তার প্রভাব বৃদ্ধি পাবে বৃষরাশি জাতক ও জাতিকাগণের। এবং বৃহস্পতিকে জ্ঞানের দেবতা বলা হয়, তার জ্ঞান, যশ, খ্যাতি, প্রতিপত্তি তার কিন্তু বৃষরাশি জাতকদের বেড়ে যাবে। তেমনি কিন্তু ধনুরাশি জাতক ও জাতিকাগণ বৃহস্পতি মানে অবস্থান করার কারণে এবং বৃহস্পতি গ্রহ আপনার রাশি সপ্তম অবস্থান করার কারণে অবিবাহিতদের বিবাহ নিয়ে একটা সুন্দর পাত্রপাত্রী পেয়ে যাওয়া, যারা চাকরিহীনদের চাকরি পাওয়া, যারা কঠিন পরিশ্রম করেছিলেন তারা চাকরি পেয়ে পেয়ে যাওয়া, হারানো সম্পদ ফিরে পাওয়া এবং আপনার মানে লয়ারে বড় ধরনের এক কাজকর্ম পাওয়া এবং প্রশাসনিক সাইডে তাটা রোদ বদল হওয়ার কারণে আপনার একটা দারুণ পরিবর্তনের মধ্য দিয়ে এবং যাবেন। এবং আপনার স্ত্রীও যদি নতুন চাকরি বাকরি পান বা হারানো চাকরি ফিরে পান, অস্বাভাবিক কিছু নয়। দেবগুরুর কৃপায় আপনার অবাস্তবকে বাস্তবে পরিণত হবে এবং আপনি গাড়ি সম্পদ কিনতে কেনার যে প্রস্তুতি নিচ্ছেন সেটাও আপনার সফল হওয়ার দিকেই যাচ্ছে। আপনার জীবন কর্মক্ষেত্রে একটা সিনিয়র সমর্থন, আপনি সমর্থন পাওয়ার কারণে ধনুরাশির জাতক জাতিকা গণের একটা কর্মস্থলে দারুণ পরিবর্তন, ঝই ঝামেলা পরিত্রাণ করে। তবে গৃহ মানে নিজস্ব লোকের গোপন শত্রুতার আঘাতে পড়ে একটু মানসিক অশান্তি ভোগও আপনার কিন্তু করতে পারে। তেমনি করবে মীন রাশি জাতক ও জাতিকাগণ দেবগুরু বৃহস্পতি একটা পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে অনুকূল একটা পরিবেশের মধ্য দিয়ে মীন রাশি জাতক জাতিকাগণ যাবে এবং বৃহস্পতি তার গ্রহের রাশির চতুর্থ ঘরে অবস্থান করার কারণে আপনার নানান ধরনের সুযোগ সুবিধা মীন রাশি জাতক ও জাতিকাগণ পাবে এবং পরিবারের কাছ থেকে সে সব ধরনের সমর্থন পাবে। বিনিয়োগ ক্ষেত্রে নানান ধরনের সুযোগ সুবিধা সে পাবে। চাকরি অনেক দিন ধরে চাকরির প্রচেষ্টা করে যাচ্ছে, চাকরি পাবেন এবং চাকরি হঠাৎ আপনার মানে আপনার পরিচিত লোক দ্বারা আপনার চাকরির সন্ধান পেয়ে যাবেন এবং ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়ার জন্য যে প্রচেষ্টা করে যাচ্ছে তাও কিন্তু মীন রাশির জাতক জাতিকাগণ পাবে। তারা নতুন এবং ভালো সুযোগ পেতে চলছে মীন রাশি জাতক ও জাতিকাগণ। এই তিন রাশির জাতক জাতিকাগণ মীন রাশি, ধনুরাশি এবং বৃষ রাশি, এই তিন রাশির জাতক ও জাতিকাগণ তারা যে ভালো করবে সেই কথায় বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারেই আপনার কিন্তু জ্যোতিষশাস্ত্রে নিয়ে গবেষণা করলেই বা তর্কবিতর্ক করলে দেখা যাবে এই 15ই এপ্রিল থেকে 15ই মে পর্যন্ত তারা অত্যন্ত ভালো ফলাফল করবে। কারণ আমরা জানি শনিদেবের পরে বৃহস্পতি সবচেয়ে মানে ধীর গতিতে চলে এবং একটা রাশি থেকে তারা একটা রাশিতে আসতেও সময় লাগে এবং যেতেও তাদের কিন্তু সময় লাগে। বৃহস্পতি বর্তমান বৃষ রাশিতে অবস্থান করা 2025 সালে সে কিন্তু শুরুতেই প্রবেশ করেছে, যার কারণে এই তিন রাশি জাতক ও জাতিকার না সুবর্ণ সুযোগের মধ্যে তারা কিন্তু পড়বে এবং এই রাশি চাকরির নতুন যারা নতুন চাকরি বাকরি মানে তারা যদি সরকারি চাকরিও পাওয়া স্বাভাবিক কিছু নয়, তারা বড় বা শিক্ষা প্রতিষ্ঠানে ভালো জায়গায় তারা ভর্তি হয়ে যাওয়া এবং পরীক্ষাপাতি ভালোভাবে তাদের হওয়ার কারণে তারা আগামীতে তাদের ইচ্ছা শক্তি যে পূরণ হতে চলছে তার ইঙ্গিত কিন্তু বহন করছে। তাছাড়া আপনার দেখা যায় মানে তার পরিবারের পিতারও আপনার যদি কর্মে থাকে তারা কিন্তু এই তিন রাশি যদি পিতা আপনার বা কর্মস্থলে একটা পরিবর্তন এই বৃষ রাশি, ধনুরাশি এবং মীন রাশি জাতকদের একটা আমূল পরিবর্তন এনে দেবে। বিশেষ করে গবেষণা তারা সুনাম অর্জন করবে। ডাক্তাররা জটিল ব্যাধি সুস্থ মানে পথ তারা খুঁজে পাবে। তেমনি আপনি লয়াররা তারা বড় ধরনের একটা পরিকল্পনা বাস্তবায়ন তারা হবে। তাদের দীর্ঘদিনের সে বাসনা ইচ্ছাশক্তি পূরণ হতে চলছে এই তিন রাশি এবং অগ্রগতি, চাকরি, ব্যবসা, বাণিজ্য তাদের অগ্রগতির দিকে ধাবিত হবে এবং যার কারণে তারা আর্থিক একটা উন্নতির দিকে ধাবিত হচ্ছে এবং আর্থিক প্রভাবটা তাদের বৃদ্ধি পাবে এবং বৃহস্পতি তার জ্ঞানের প্রভাবটাও এই তিন রাশি জাতক জাতিকাগণ পাবে। শত্রুকে চিনতে তাদের সময় লাগবে না, যার কারণে তারা ছোটোখাটো সমস্যা সমাধান করে নতুন সূর্যের দিকে নতুন বছরে নতুন উদ্যমে তারা কিন্তু কাজকর্ম করতে সক্ষম হবে এবং তাদের চিন্তা শক্তি প্রখর হবে, তাদের জ্ঞান চক্ষু খুলে যাবে এবং তাদের পজিটিভ পাওয়ারটাও তাদের ভাবে আধ্যাত্মিক একটা গড প্রেরিত পাওয়ার তাদের এই তিন রাশির উপর পড়ার কারণে তাদের ধনলক্ষ্মীর একটা যোগও কিন্তু তাদের পড়বে, তার একটা প্রভাব তারা পাবে এবং শনির একটা আশীর্বাদও এই তিন রাশি জাতক ও জাতিকা পাওয়ার কারণে শুক্রের একটা মানে প্রভাব তারা পাবে, যার কারণে তারা কাম বাসনা, বিয়ে শাদী, প্রেম প্রণয়ের দিকেও তারা সুন্দর সাফল্যতা অর্জন তারা করতে পারবে এবং প্রেম দিয়ে যদি বিয়েও হয় অস্বাভাবিক নয়। স্ত্রী আপনার জীবনসঙ্গিনীর একটা চমৎকার উন্নতি, চাকরি বাকরিতে তার উন্নতি বা কর্মে তার উন্নতির জন্য বা পরীক্ষাপাতিতে তার ভালো ফলাফল পাওয়ার কারণে তার একটা চমৎকার উন্নতির যোগ আছে, সেটা আপনার জীবনসঙ্গিনী বা কন্যা সন্তান দ্বারাও আপনি সে সফলতা ভাগটা বেশি পাবে। এই তিন রাশির জাতক ও জাতিকাগণ ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।